আসসালামু আলাইকুম। যে সকল মেয়েরা হ্যাংলা, রোগা, চিকন, কোনো কিছু খেতে পারেন না, খাবার মুখে দিলে বমি বমি ভাব হয়, মোটা হতে চাচ্ছেন, তাহলে আজকের ভিডিও আপনার জন্য। মনোযোগ দিয়ে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনি উপকৃত হবেন। কেননা আমি একজন ডিএমএস পল্লী চিকিৎসক হিসেবে এবং ফার্মেসি ব্যবসায়ী হিসেবে আর বিভিন্ন ডক্টরের প্রেসক্রিপশনের উপর ভিত্তি করে আজকের এপিসোড আমি সাজিয়েছি supravit জি এবং supravit এম। supravit জি হলো ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানি লিমিটেড এর খুবই গুরুত্বপূর্ণ একটি মাল্টিভিটামিন অ্যান্ড মাল্টিমিনারেল। আর supravit এম হলো ওদের ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানি লিমিটেড এর খুবই গুরুত্বপূর্ণ একটি মাল্টিভিটামিন অ্যান্ড মাল্টিমিনারেল। supravit এম কারা খাবে, supravit জি কারা খাবে, তাহলে এই ভিডিওতে পার্থক্য পেয়ে যাবেন। আর supravit জির সাথে কোন ভিটামিনটা সেবনের ফলে আপনি মোটা হবেন এবং সারা জীবন খাওয়ার ফলেও আপনার শরীরে কোনো ক্ষতি হবে না, এই ভিডিওতে জেনে যাবেন। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকেন, ইনশাল্লাহ ভালো লাগবে, উপকৃত হবেন। যে সকল মেয়েদের খাবার মুখে দিলে বমি বমি ভাব হয়, কোনো কিছু খেতে পারেন না, তাহলে আপনি একটা supravit জি এবং আর স্কোয়ার কোম্পানির একটি vitamin B complex B fifty প্রতিদিন রাত্রে একটা করে সেবন করবেন। দেখবেন যে এক মাসের মধ্যে আপনি মোটা হয়ে যাচ্ছেন এবং আপনার মুখের সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে এবং আপনাকে দেখতে বিউটিফুল স্মার্ট দেখাচ্ছে। কেননা এই দুইটি ভিটামিন সেবনের ফলে আমাদের শরীরে যে সকল ভিটামিনের ঘাটতি রয়েছে তা পূরণ হয়ে গেলে মুখের রুচি আসবে, খেতে পারবেন, তাহলে আপনি মোটা হবেন, এটা নিশ্চিন্তে থাকতে পারেন। আর supravit জি এবং vitamin B complex B fifty সেবনের ফলে সারা জীবনও যদি আপনারা সেবন করেন, ইনশাল্লাহ শরীরের এক বিন্দু পরিমাণও ক্ষতি হবে না। আর মার্কেটে বিভিন্ন ধরনের ভিটামিন পাওয়া যায়, যেমন যেমন হেলফিট, রসিটাপ, এরকম অনেক ধরনের ভিটামিন পাওয়া যায়। এই ভিটামিনটা যতক্ষণ সেবন করেন ততক্ষণ আপনার মুখের রুচি আসবে, দেখবেন যে মোটা হয়ে যাচ্ছে এরকম মনে হবে, কিন্তু সেটা স্বাভাবিক মোটা নয়। আর মাল্টিভিটামিন এন আর supravit জি এবং ভিটামিন বি কমপ্লেক্স সেবনের ফলে যে মোটাটা হবেন সেটা অবশ্যই অবশ্যই এটা প্রাকৃতিকভাবে মোটা, স্বাভাবিকভাবে মোটা। কেননা এই এই দুইটা ওষুধ সেবনের ফলে যদি আপনি মোটা হন তাহলে সেই মোটা কখনো যাবে না না খাওয়ার ফলেও। কেননা আপনার শরীরের যতটুকু ভিটামিনের ঘাটতি অপূরণতা ছিল তা এই ভিটামিনে পূরণ করবে। নিশ্চিন্তে নির্দ্বিধান্তে আপনি মোটা, সবল, স্বাভাবিক মস্তিষ্কের একজন মানুষ হবেন, সবল থাকবেন, মনে প্রফুল্লতা ভাব থাকবে এই ভিটামিন সেবনের ফলে। এই ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানির এই ভিটামিনগুলো মুড়ির মতো যে কোনো ফার্মেসির দোকানে পাবেন, কেননা ভাইরাল ওষুধ হিসাবে পরিচিত supravit জি এবং supravit এম।